আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক, যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, যাদের কাজের সময় ঠিকঠাক মতো উত্থান হতে চায় না বা উত্থান হলেও আবার দ্রুত নুয়ে পড়ে, আর উত্থানের সময় তেমন একটা শক্ত হয় না, যার কারণে কাজের সময় অনেকটাই সমস্যা ফিল করতে হয়। তো সম্মানিত দর্শক, সেই সমস্ত ভাইদের জন্য আজকে আমি ঘরোয়া উপায়ে দুইটি ভেষজের কথা বলবো। যদি এই দুইটি ভেষজ নিয়মিত সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার উত্থানজনিত সমস্যা থাকবে না এবং উত্থানের সময় আপনার যে ঢিলে ঢালা একটা ভাব, নুয়ে পড়া ভাব, এটা থাকবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া উপায়ে যেই দুইটি ভেষজের কথা বলবো, সেই দুইটি ভেষজের প্রথম যেই ভেষজটির কথা আমি বলবো, সেই ভেষজটি তৈরি করতে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে ডুল শাক। এই ডুল শাকের পাতা আপনি সংগ্রহ করে নেবেন। ডুল শাক যদি আপনারা না চিনেন, এই ডুল শাক গাছের আমি ছবি দিয়ে দিব স্ক্রিনের মধ্যে, আপনারা ছবিটা দেখে ভালো করে চিনে নেবেন। দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে খাঁটি মধু। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি যে খাঁটি মধু এখন পাওয়াটা অনেক দুষ্কর একটি বিষয়, তবে আপনি ভালো করে খোঁজাখুঁজি করে চিনে, ভালো করে চিনে আপনি খাঁটি মধুটা সংগ্রহ করে নেবেন। তো এই দুইটি উপাদান দিয়ে আপনি একটি ভেষজ তৈরি করবেন। তো ভেষজ তৈরি করার নিয়মটা কি? ভেষজ তৈরি করার নিয়ম হচ্ছে, আপনি ডুল শাকের পাতা আপনি বেশ কয়েকটি সংগ্রহ করে নেবেন। আপনি প্রতিদিনের জন্য, দৈনিকের জন্য আপনি প্রতিদিন 5টি পাতা আপনি সংগ্রহ করবেন। প্রতিদিন 5টি পাতা সংগ্রহ করে সেই পাতা থেকে আপনি রসটা বের করে নেবেন। পাতাগুলো চেঁচে অথবা ব্লেন্ডার করে সেখান থেকে আপনি রসটা বের করে নেবেন। সেই রসের মধ্যে আপনি খাঁটি মধু 2 চা চামচ খাঁটি মধু দিয়ে দিবেন। এই 2 চা চামচ খাঁটি মধু এই ডুল শাকের পাতার রসের মধ্যে দিয়ে ভালো করে একত্রে ভালো করে মিশিয়ে নেবেন। আপনার যখন ভালো করে একত্রে মিশানো শেষ হয়ে যাবে, তখন এই একটি উপাদান আপনার জন্য একটি পাওয়ারফুল একটি ভেষজে পরিণত হবে। তো তৈরি হয়ে গেল আপনার একটি ভেষজ। ডুল শাকের পাতার রস এবং মধু মিশ্রিত এই ভেষজটি আপনার জন্য একদম পারফেক্ট একটি ভেষজে পরিণত হবে। তো এই ভেষজটি আপনি কখন সেবন করবেন? এই ভেষজটি আপনি সেবন করবেন প্রতিদিন সকালবেলায় খালি পেটে। প্রতিদিন সকালবেলায় খালি পেটে এই ভেষজটি আপনি সেবন করবেন। 2 নাম্বার যে ভেষজটির কথা বলবো, সেই ভেষজটি তৈরি করতে আপনাকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে ডুল শাকের ডাঁটা। এই ডুল শাকের যে গাছের ডাঁটাগুলো রয়েছে, পাতাগুলো ফেলে দিয়ে, পাতাগুলো তো আপনি সকালবেলায় খাবেন। আপনি যখন এই ডুল শাক তুলে নিয়ে আসবেন, তখন পাতাগুলো সকালের জন্য রেখে দিবেন আর ডাঁটাগুলো আপনি আলাদাভাবে রেখে দিবেন। এই ডাঁটাগুলো আপনি 100 গ্রাম পরিমাণ ডাটা আপনি সংগ্রহ করবেন। 2 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে মুখরদস্ত, 50 গ্রাম মুখরদস্ত আপনি সংগ্রহ করে নেবেন। 3 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে মেশকো জাফরান। এই মেশকো জাফরান আপনি 5 গ্রাম পরিমাণ আপনি সংগ্রহ করে নেবেন। এই তিনটি উপাদান যখন আপনার সংগ্রহ করা শেষ হয়ে যাবে, দুল শাকের ডাটা 100 গ্রাম এবং মুকরদস্ত 50 গ্রাম এবং মেশকো জাফরান 5 গ্রাম, এই তিনটি উপাদান যখন আপনার সংগ্রহ করা শেষ হয়ে যাবে, সংগ্রহ করে এই তিনটি উপাদান দিয়ে আপনি একটি ভেষজ তৈরি করবেন। তো ভেষজটা কিভাবে তৈরি করবেন? ভেষজ তৈরি করার নিয়ম হচ্ছে এই সবগুলো উপাদানকে আপনি একত্রিত করে ভালো করে পিষে নেবেন। এই ডুল শাকের ডাটা, এরপরে মুখরদস্ত, এরপরে মেশকো জাফরান, এই তিনটি উপাদানকে আপনি একত্রিত ভালো করে পিষে নেবেন। একত্র করে এই তিনটি উপাদান একত্র করে ভালো করে পিষে নেবেন। পিষে এগুলোকে খামিরা বানিয়ে নেবেন। এই তিনটি উপাদান একত্রে মিশিয়ে পিষে এগুলোকে খামিরা বানিয়ে এগুলো থেকে আপনি ছোট ছোট করে বড়ি বানিয়ে নেবেন। এই 100 গ্রাম ডুল শাকের ডাটা, 50 গ্রাম মুখরদস্ত এবং 5 গ্রাম এই মেশকো জাফরান, এই উপাদানগুলো দিয়ে আপনি খামিরা তৈরি করে 30টি বড়ি বানাবেন। ছোট ছোট করে আপনি 30টি বড়ি বানাবেন। এই 30টি বড়ি যখন আপনার বানানো শেষ হয়ে যাবে, এই বড়িগুলো আপনি রৌদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে নেবেন। ভালো করে শুকিয়ে আপনি একটি পাত্রের মধ্যে আপনার ঘরে সুরক্ষিত স্থানে রেখে দিবেন। তো তৈরি হয়ে গেল আপনার দ্বিতীয় ভেষজটি। তো এই ভেষজটি খাওয়ার নিয়ম কি? এই ভেষজটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি সেখান থেকে একটি বড়ি প্রতিদিন সকালে ভরা পেটে খাবেন এবং প্রতিদিন রাত্রিবেলা ভরা পেটে খাবেন। আপনি প্রতিদিন দুইটি করে বড়ি আপনি সেবন করবেন, খাবেন। একটি খাবেন সকালে ভরা পেটে, আর একটি খাবেন রাত্রে ভরা পেটে। এভাবে যদি আপনি প্রতিদিন দুইটি করে বড়ি খান, তাহলে আপনাকে 30টি বড়ি আপনি 15 দিন পর্যন্ত খেতে পারবেন। তো এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে এই বড়িগুলো তৈরি করে আপনি 40 দিন পর্যন্ত এই বড়িগুলো সেবন করবেন। তো সম্মানিত দর্শক, প্রথম যে ভেষজটির কথা আমি বলেছি সেই ভেষজটি আপনি প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন এবং দ্বিতীয় যে ভেষজটির কথা বলেছি সেই ভেষজটি আপনি বড়ি বানিয়ে আপনি একটি সকালে একটি রাতে খাবেন। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে যদি এই দুইটি ভেষজ তৈরি করে আপনি এই দুইটি ভেষজ সেবন করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার উত্থানজনিত সমস্যা থাকবে না, নুয়ে পড়ার সমস্যাটা আর থাকবে না, আপনার কাজের সময় যে নুয়ে পড়ে বা ঠিকঠাক মতো শক্ত হয় না, এই সমস্যাটা থাকবে না ইনশাল্লাহ। আর সম্মানিত দর্শক, আমি একটি কথা আমার প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমি বলে থাকি, এই প্রাকৃতিক এই ন্যাচারাল সিম্পল ভেষজের ক্ষেত্রে আমি একটি কথা সবসময় বলি যে যাদের ভিতরে কোনো সমস্যা নেই, আগে থেকেই কোনো হরমোনজনিত কোনো সমস্যা নেই বা আগে থেকেই তার কঠিন কোনো রোগ নেই, তাদের ক্ষেত্রে এই ভেষজগুলো, এই সিম্পল এই ভেষজগুলো অত্যন্ত উপকারী হবে এবং অনেক কার্যকর হবে। এবং আমি আরেকটি কথা বলি যে এই সিম্পল ভেষজগুলো কিন্তু যাদের বয়স একটু কম, যারা যুবক বয়সের আছেন, 30-এর কম যাদের বয়স, তাদের ক্ষেত্রে এই সিম্পল ভেষজগুলো, আমি যেই ভেষজগুলোর কথা বলি, সিম্পল যে প্রাকৃতিক ভেষজ উপাদানের কথা বলি, ঘরোয়া উপায়ে যে পদ্ধতির কথা আমি বলি, এই ভেষজগুলো, এই পদ্ধতিগুলো আপনার 30-এর কম যাদের বয়স, যে সমস্ত যুবক ভাইদের বয়স 30-এর কম, তাদের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত উপকারী হবে। যাদের বয়স 30 প্লাস হয়ে গেছে, 40 প্লাস হয়ে গেছে, 50 প্লাস হয়ে গেছে, তারা যদি আমার এই বলে দেওয়া প্রাকৃতিক ন্যাচারাল ঘরোয়া পদ্ধতির ভেষজগুলো আপনি সেবন করেন, তারা কিন্তু তেমন একটি ফলাফল পাবেন না। কারণ মানুষের বয়স যত বাড়তে থাকে তার দেহের হরমোনটাও কিন্তু তত কমতে থাকে। আপনার যদি আগে থেকেই দেহের মধ্যে হরমোনের ঘাটতি থাকে, তাহলে কিন্তু আপনি এই সিম্পল ভেষজকে আপনি তেমন একটি উপকার পাবেন না, কারণ আপনার হরমোনের সমস্যা রয়েছে। তো আগে আপনার হরমোনজনিত সমস্যাটাকে ঠিক করতে হবে, এরপরে আপনি যদি সিম্পল ভেষজগুলো নিয়মিত খান তাহলে আপনার চাহিদাটা ঠিক থাকবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। কারণ অনেক সময় হয়তোবা অনেকে বলতে পারে যে হুজুর আপনি তো যে পদ্ধতির কথা বললেন, আমি এই পদ্ধতিতে আমি তো ভেষজগুলো সেবন করতেছি, কিন্তু আমি তো কোনো উপকার পাচ্ছি না। সেই জন্য আমি বলে দিলাম যে যাদের বয়স 30 পার হয়ে গেছে, 35 বা 40 প্লাস হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই ভেষজগুলো একদম কম কাজ করবে। তবে অবশ্যই খেতে পারেন, কাজ যে একেবারেই করবে না বিষয়টা তেমন নয়, কিছু না কিছু উপকার তো অবশ্যই পাবেন। তবে 30-এর কম যাদের বয়স, তারা আপনাদের তুলনায় অনেক বেশি উপকার পাবে, কারণ তাদের দেহের মধ্যে স্বাভাবিকভাবেই যাদের 30-এর কম বয়স আছে তাদের ক্ষেত্রে দেহের মধ্যে কিন্তু তাদের হরমোনের ঘাটতিটা তেমন থাকে না, বা হরমোনের ঘাটতি থাকেই না একেবারে। যেহেতু তাদের শরীরের মধ্যে হরমোনের ঘাটতি থাকে না, সেহেতু তাদের ক্ষেত্রে এই ভেষজগুলো অত্যন্ত উপকারী হয় এবং অত্যন্ত ফলদায়ক হয়। আবার 30-এর কম যাদের বয়স, তাদের দেহের মধ্যে যে হরমোনের ঘাটতিটা হবে না বিষয়টা কিন্তু তেমন নয়। হরমোনের ঘাটতি অবশ্যই হতে পারে, রোগ সব বয়সের জন্যই প্রযোজ্য, রোগ সকলেরই হতে পারে। আপনার বয়স 40 50 পার হয়ে গেছে, আপনারও যেরকম হরমোনের ঘাটতি থাকতে পারে, ঠিক তেমনিভাবে যাদের 30-এর কম বয়স রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু হরমোনের ঘাটতিটা থাকতে পারে, হরমোনের সমস্যাটা হতে পারে বিভিন্ন কারণে। কারণ যুবক বয়সে আমরা অনেক উল্টাপাল্টা কাজ করি, আমরা আমাদের যুবক ভাইয়েরা কিন্তু অনেক এই যুবক বয়সে তারা উল্টাপাল্টা কাজ করে, যার কারণে হরমোনের ঘাটতি দেখা দেয়, উত্থানের সমস্যা হয়, সাইজ নিয়ে অনেক সমস্যা হয়। তো যাদের 30-এর কম বয়স রয়েছে এবং হরমোনের ঘাটতি রয়েছে তাদের বেলাও কিন্তু এই ভেষজটি কম কাজ করবে। তো সমাজ দর্শক, যাদের হরমোনজনিত সমস্যাটা রয়েছে আপনার বয়স বেশি হয়ে গেছে অথবা কম আছে কিন্তু আপনার হরমোনের সমস্যা আছে, আপনার উত্থান হয় না, হরমোনজনিত সমস্যার কারণে যদি আপনার উত্থান না হয়, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আয়ুর্বেদিক ফর্মুলার উন্নত মানের ভেষজ রয়েছে, যেগুলো একদম শতভাগ প্রাকৃতিক, 100% ন্যাচারাল গাছগাছরা ভেষজ উপাদান দিয়ে তৈরি করা, যার মধ্যে বিন্দু পরিমাণও কেমিক্যাল বা মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার এই ভেষজগুলো সেবনে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট হবে না ইনশাআল্লাহ। যাদের হরমোনজনিত সমস্যাটা রয়েছে, হরমোনের কারণে আপনার রক্ত সঞ্চালন হয় না, যার কারণে উত্থান হয় না, হরমোনের অনেক ঘাটতি রয়েছে, আপনার পানিটা একদম পাতলা হয়ে গিয়েছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করলে অবশ্যই দেখতে পাবেন, আমি স্ক্রিনের মধ্যে তিনটি ভেষজের, আমাদের তিনটি প্রোডাক্টের আমি ছবি দিয়ে দিয়েছি। একটি হলো মেন্স পাওয়ার, আরেকটি হলো স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি, আরেকটি হলো ওয়াল প্রোটিন। এই ভেষজগুলো, এই প্রাকৃতিক ন্যাচারাল ভেষজগুলো সেবনে আপনার দেহের মধ্যে হরমোনটা বৃদ্ধি পাবে, হরমোনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং আপনার দেহের মধ্যে রক্ত সঞ্চারণটা বাড়বে, আপনার পানিটা গাঢ় হবে এবং আপনার দেহের মধ্যে যদি প্রোটিনের অভাব থাকে, অনেক সময় দেহের মধ্যে বিভিন্ন প্রোটিনের অভাব থাকে, প্রোটিনের অভাব থাকলে শারীরিকভাবেও অনেকটা দুর্বল লাগে। আর শারীরিকভাবে যদি আপনি দুর্বল থাকেন তাহলে কিন্তু আপনার ওই সময় ওই কাজটা আপনি ঠিকমতো করতে পারবেন না। সেই জন্য আমরা এই ভেষজগুলোর সঙ্গে আমরা অল প্রোটিন যুক্ত করেছি, যেন শারীরিকভাবে আপনার দুর্বলতাটা কেটে যায় এবং আপনার দেহের প্রোটিনের ঘাটতিটা পূরণ হয়ে যায়। একটি মানব দেহের প্রোটিনের জন্য প্রতিদিন আপনার কমসে কম 300 গ্রাম প্রোটিন জাতীয় খাবার খেতে হয়, যেগুলো ধরেন দুধ, ডিম, কলা, খেজুর, এরপরে বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, যেগুলো প্রোটিন জাতীয়, এরপরে বিভিন্ন ফল ফলাদি, এগুলো খেতে হয় একটা শরীরের প্রোটিনের অভাব পূরণ করার জন্য। তো আমাদের কাছে কার সাধ্য আছে আমরা প্রতিদিন নিয়মিত এগুলো কিনে আমরা সেবন করব, এরকম সাধ্য হয়তো বা অনেকের না থাকতে পারে। সেজন্য আমরা বিভিন্ন এই সমস্ত উপাদান দিয়ে আমরা ওয়াল প্রোটিনটা তৈরি করেছি, যেন এই প্রোটিনের অভাবটা পূরণ হয়ে যায়। এই ওয়াল প্রোটিন সেবনে যেন একটি মানব দেহের যে প্রোটিনের যে অভাবটা থাকে সেই অভাবটা যেন পূরণ হয়। তো সম্মানিত দর্শক, আপনি যদি এই তিনটি ভেষজ, এই প্রাকৃতিক ন্যাচারাল প্রোডাক্ট যদি আপনি সেবন করেন, আপনার হরমোনজনিত সমস্যা, আপনার দ্রুত পতনের সমস্যা এবং আপনার প্রোটিনের সমস্যা থেকে আপনি একটি সমাধান পাবেন। আপনার এই সমস্যাগুলো ইনশাল্লাহ থাকবে না, এই সমস্যাগুলো আস্তে আস্তে করে আপনার ভিতর থেকে ঠিক হয়ে যাবে এবং একসময় আপনি একদম সুস্থ সবল একজন যুবক, তাগড়া যুবকে পরিণত হবেন। আপনার বাহিরের অবস্থা যাই হোক না কেন, ভিতর থেকে কিন্তু আপনি একদম 20 থেকে 30 বছরের যুবকের ন্যায় হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যদি এই প্রাকৃতিক ন্যাচারাল এই তিনটি প্রোডাক্ট আপনারা নিতে চান তাহলে এর মূল্য পড়বে 3500 টাকা, 3500 টাকা। 3500 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই তিনটি প্রোডাক্ট আপনি সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে আপনার হরমোনজনিত সমস্যা, আপনার দ্রুত পতনের সমস্যা এবং আপনার প্রোটিনের সমস্যা থেকে আপনি স্থায়ীভাবে একটি সমাধান পেতে পারেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনারা যদি এই ন্যাচারাল এই পণ্যগুলো আপনারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন। সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার নাম ঠিকানা দিয়ে আপনি আপনার অর্ডারকে কনফার্ম করতে পারেন। আরেকটি কথা বলে রাখি, আমাদেরকে অগ্রিম এক টাকাও দিতে হয় না। যখন ওষুধগুলো আপনার হাতে পৌঁছবে, ডেলিভারি ম্যান যখন আপনার হাতে ওষুধগুলো দিয়ে আসবে, তখন ডেলিভারি ম্যানের হাতে আপনি এই প্রোডাক্টের মূল্যটা পরিশোধ করে দিবেন। তো সমাজ দর্শক, আর দেরি কেন, দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার অর্ডারকে কনফার্ম করে ফেলুন। সমাজ দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।